আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেশ এবং প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাকে দেখতেছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা যারা সৌদি আরব রিয়াদে কাজ করতেছি বা কর্মসংস্থান সৃষ্টি করছি তাদের জন্য কিন্তু খুব দুঃখজনক এবং খুব কষ্টের মধ্যে আমরা জীবনযাপন করতেছি। যেরকম বলতে গেলে আপনার বোঝায়, কুত্তা যেরকম কুত্তার মাংস খানা, কাউয়া যেমন কাউয়ারে খানা, বিষাক্ত সাপ যেমন সাপরে খাওয়ানো, কিন্তু আমরা বাঙালি পারি। আমরা মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু আমরা যে কার্যক্রম শুরু করছি সৌদি আরবে, একজন মানুষ একজন মানুষ অপহরণ করে নেওয়া মুক্তিপণ, এটা নিয়ে বাংলা বর্তমানে সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে আমরা দুশ্চিন্তায় বসবাস করতেছি। কোন সময় কেডা অপহরণ হয়, বাংলাদেশ এম্বাসি এরকম কোনো পদক্ষেপই নেয় এই ব্যাপারে। এই যে আপনার শত শত মানুষ গুম হয়ে যেতেছে গা, হরণ হয়ে যেতেছে গা, অপহরণ করে টেহা দিলে ছাড়তেছে, এরপরও ছাড়তেছে না। আর সবচেয়ে বেশি বড় কষ্ট হলো অন্য অন্য দেশ কিন্তু সৌদি আরবে এই অপহরণের মধ্যে জড়িত না, একমাত্র বাঙালি। সবচেয়ে বেশি কষ্ট একজন বাঙালি আরেকজন বাঙালির অপহরণ করে মুক্তিপণ নিয়ে নিয়ে ছাড়তেছে, মাইরা মুইরা শেষ করে গেছে, ফাটায়া ফুটায়া লাইতেছে, আবার ভিডিও করে ফ্যামিলির কাছে ছাড়তেছে। আমার দ্বারা কি সম্ভব মুক্তিপণের 5 লক্ষ টাকা দেওয়া? 5 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা করে কি ওরা নিয়ে অপহরণ করে নিয়ে মুক্তিপণ পায়া ছাড়তেছে। তাই অতি বিলম্বে আমার আকুল আবেদন, যারা বাংলাদেশ দূতাবাস আছেন সৌদি আরব রিয়াদে, তারা এই জিনিসটা নিয়ে হস্তক্ষেপ করেন এবং তাদের আমলে নেন। আপনারা তো মনে করেন এই পর্যন্ত দুইজন মানুষ মারাও গেছে, এরকম কোনো কিছু নাই। পদক্ষেপ নেন ভাই, পদক্ষেপ নেন। একজন রেমিটেন্স যোদ্ধা খুব কষ্ট করে দেশের থেকে, মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে তারাই মিডল ইস্টে আসে, তারা বিদেশে আইসা তার পরিবার আত্মীয় স্বজনের কাছে মুখের হাসি ফুটানোর জন্য কিন্তু তারা এই বছরের পর বছর কষ্ট করে রেমিটেন্স ফলাইতেছে। আর এই রেমিটেন্স পাঠানোর কারণে কিন্তু বাংলাদেশ খুব সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতেছে। তো আপনার আমলে নেন ভাই, আমার আর কিছু বলার নাই। সবাই ভালো থাকুন।